রাজ্যের সমস্ত বিদ্যালয়ের সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জেও সুষ্ঠু ও স্বাভাবিকভাবে শুরু হলো 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। সোমবার সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলিতে দেখা যায় কড়া পুলিশি নিরাপত্তা ও সুসংহত প্রশাসনিক ব্যবস্থা। রায়গঞ্জ মহকুমার স্বনামধন্য ও প্রসিদ্ধ বিদ্যালয়গুলিকে পরীক্ষা কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়েছে। এর মধ্যে রায়গঞ্জের তিনটি বিদ্যালয়কে মাধ্যমিক পরীক্ষাগুলির কেন্দ্র হিসেবে বিবেচিত করা হয়েছে। সেগুলি হল রায়গঞ্জ পার্বতী দেবী বালিকা বিদ্যালয়, কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ এবং সুভাষগঞ্জ হাই স্কুল। পরীক্ষার্থীদের নিরাপত্তা ও নির্বিঘ্নে পরীক্ষা গ্রহণের জন্য প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী। পরীক্ষা কেন্দ্রের বাইরে অভিভাবকদের ভিড় লক্ষ্য করা গেলেও প্রশাসনের তৎপরতায় পুরো পরিস্থিতি ছিল নিয়ন্ত্রিত ও শান্তিপূর্ণ। পরীক্ষার্থীদের মধ্যে দেখা যায় আত্মবিশ্বাস ও উত্তেজনার মিশ্র প্রতিক্রিয়া। অভিভাবকরাও তাদের সন্তানদের শুভেচ্ছা জানিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।